বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে জমির দাগ নাম্বার আর কি দেখে কিভাবে আপনারা বুঝবেন সেই জমিটা কার নামে আছে, কত জমি আছে বা তার বাবার নাম কি, সব কিন্তু আপনারা ডিটেলস দেখতে পারবেন অথবা আপনারা জানতে পারবেন সেই দাগ নাম্বারে কান্দর জমি হয় কিনা, অথবা আপনারা জানতে পারবেন সেটা ডাঙ্গা জমি না কান্দর জমি না পুকুর, সব কিন্তু আপনারা বুঝতে পারবেন অথবা সব কিন্তু জানতে পারবেন নিজের মোবাইল ফোনে। তো বেসিক্যালি আমরা অনেক সময় আর কি জানতে চাই সেই দাগ নাম্বারে কে কে আর কি জমির মালিক আছে, তো আমরা কিন্তু জানতে পারি না। আমরা কিন্তু খুব সহজে দাগ নাম্বার দিলেই কিন্তু অটোমেটিক আর কি সেই দাগ নাম্বারে কিন্তু আমাদের সেই জমির যেটা মালিক তার নাম কিন্তু চলে আসবে, আর খতিয়ান নাম্বার কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। আর আরেকটা কথা বন্ধুরা, আমরা কি করি, আমরা কিন্তু সেই আর কি জমির এই যেটা একটা নস্কা থাকে, আমরা বেসিক্যালি নস্কা বলে থাকি, অনেকে আমরা কিন্তু ম্যাপ বলে থাকি, সেই ম্যাপটাও কিন্তু আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মৌজা ম্যাপ, এখান থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু এখানে ডিটেলস দিয়ে কিন্তু সেই মৌজা ম্যাপের যেগুলো ডিটেলস আছে, মানে মৌজা ম্যাপটা কেমন দেখতে সেটা কিন্তু আপনারা ফোন থেকেই ডাউনলোড করতে পারবেন। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিচ্ছি সেই ডিটেলসগুলো আপনারা কীভাবে দেখবেন অথবা আপনারা কীভাবে সেই দাগ নাম্বার দিয়ে জমির মালিকের নাম বের করবেন অথবা খতিয়ানের নাম্বার বের করবেন। চলো দেরি করবো না, আজকের এই ভিডিও তাড়াতাড়ি শুরু করি। তো চলো সেটা দেখার জন্য সিম্পলি আমরা কি করব, সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের মোবাইলের প্লে স্টোরে। এই যে দেখতে পাচ্ছেন প্লে স্টোর, এই প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার পর সার্চ অপশানে সার্চ করবেন এখানে বাংলার ভূমি। সিম্পলি আমি এখানে লিখে দিচ্ছি B A N G L A বাংলার ই আর এ আর বাংলার B H U M I ভূমি। এই যে দেখতে পাচ্ছেন এই লেখাটা লিখে সিম্পলিভাবে আপনারা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে কিন্তু একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নেবেন। বাট আমার আগে থেকে ইনস্টল করা আছে, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে তার জন্য আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো সিম্পলি আপনারা এখান থেকে ইনস্টল করে রাখবেন। ইনস্টল করার পর আপনারা কি করবেন, এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর ইন্টারফেসটা কিন্তু পুরোটা এরকম আসবে আপনাদের মোবাইলে। তারপর কিন্তু এইভাবে ওপেন হবে। এখন আমাদের কি করতে হবে, সর্বপ্রথম আমরা দেখব মৌজা ম্যাপ। এই যে দেখতে পাচ্ছেন যেটাকে আমরা বাংলা ভাষায় বলি নস্কা। তো আমরা কিন্তু ম্যাপটা কিন্তু খুব সহজে বার করতে পারবো অথবা ডাউনলোড করতে পারবো। তার জন্য আমরা কি করব, মৌজা ম্যাপ এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যদি চাই যে ইংলিশে আমরা দেখব, এক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে ইংলিশটা চুজ করতে পারি, অথবা আমরা যদি বাংলা দিয়ে দেখতে চাই তাহলে আমরা এখান থেকে বাংলাটা চুজ করব। তারপর আমরা এখানে দেখতে পারবো জেলা, তো আপনার জেলা যেটা সেটা আপনারা এখান থেকে চুজ করে নেবেন। সিম্পলি আমার মালদা, আমি মালদাটা চুজ করছি। এখানে দেখতে পাচ্ছেন যে ব্লক মানে আপনার থানা, সেই এইখান থেকে আপনারা এখানে ক্লিক করে এখান থেকে আপনার যেটা থানা অথবা আপনার ব্লক সেটা এখান থেকে আপনারা চুজ করে নেবেন। তো সিম্পলি আমি এখান থেকে চুজ করে নিচ্ছি আমার যেটা ব্লক সেটা হবিবপুর।
সিলেক্ট করার পর আমরা এখানে দেখতে পারবো মৌজা মানে আমাদের গ্রাম, গ্রাম কোথায় বা স্থানটা আমরা থাকি কোথায়, সেই অপশানটা আমরা এখানে ক্লিক করে এখান থেকে চুজ করে নেব। তো সিম্পলিভাবে আমি এখান থেকে চুজ করে নিচ্ছি। এখান থেকে আপনারা আপনারা যদি গ্রামটা না খুঁজে পান তাহলে আপনারা এখানে সার্চ অপশানে সার্চ করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আমি এখান থেকে গ্রামটা সিলেক্ট করছি, করার সাথে সাথে কিন্তু এখানে চলে আসবে সিলেক্ট সিট নাম্বার। তো এখান থেকে কিন্তু আমাদের যেগুলো নস্কা আছে সেগুলোর কিন্তু একটা নাম্বার থাকে। তো আপনারা চাইলে আপনার নাম্বার অনুযায়ী আপনারা এখান থেকে চুজ করবেন কত নাম্বারের নস্কা অথবা কত নাম্বারের ম্যাপ ডাউনলোড করতে চান অথবা দেখতে চান। তো সিলেক্ট করার পর আপনারা দেখতে পারবেন সাবমিট, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণ লোডিং হবে আর এখানে কিন্তু অ্যাড আসবে, অ্যাড আসবে। তো আপনারা কি করবেন, উপরে দেখতে পারবেন ক্রস চিহ্ন, এই ক্রস চিহ্নতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার সেই অ্যাডটা কেটে যাবে। তারপর কিছুক্ষণ ওয়েট করার পর, কিছুক্ষণ সময় নেওয়ার পর এখানে কিন্তু আপনার ম্যাপটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে কিন্তু জুম করতে পারবেন। এখান থেকে কিন্তু দাগ নাম্বার দেওয়া থাকবে নস্কাতে, আর আপনারা কিন্তু খুব সহজে জানতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে বার করে কিন্তু জমি মাপতে পারবেন। তা আপনারা কি করবেন, এটাকে ডাউনলোড করার জন্য এই যে দেখতে পারবেন এখানে একটা অপশান আছে জেরক্সের চিহ্নের মতো, এখানে ক্লিক করলে কিন্তু আপনার সেই নস্কাটা এখান থেকে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে চোখের আইকনে ক্লিক করে আপনারা দেখতে পারবেন পিডিএফ ফাইলে আপনার সেই নস্কাটা, এই যে দেখতে পাচ্ছেন, ডাউনলোড করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে খতিয়ান নাম্বার দিয়ে অথবা দাগ নাম্বার দিয়ে কীভাবে বার করবেন জমির মালিককে, অথবা কতটা পরিমাণ জমি আছে, অথবা কে মালিক, তার বাবার নাম কি। তো সেটা করার জন্য সিম্পলি আমরা এখান থেকে ব্যাক করব। আমি এখান থেকে ব্যাক করছি। ব্যাক করার পর সব থেকে উপরে দেখতে পারবো আমরা এখানে ইংরেজিতেও দেখা দেখতে পারবো অথবা বাংলাতেও কিন্তু দেখতে পারবো ফ্লট খতিয়ান ইনফরমেশন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা নিচে দেখতে পারবো দাগ ও খতিয়ানের তথ্য। সিম্পলি আমরা এই অপশানে ক্লিক করব, এই হোমের মতো চিহ্ন আছে এটা, মানে বাড়ির মতো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা উপরে দেখতে পারবো দাগ ও খতিয়ানের তথ্য ম্যাপ সহ পিডিএফ। উপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন উপরে সব থেকে, এখানে কিন্তু আমরা দেখতে পারবো। এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একইভাবে কিন্তু আমাদের এখানে চলে আসবে আমরা কেমন আর কি দেখতে চাই, লুজ অথবা নর্মাল, এখানে এফ এইচ টিডি মানে হাই কোয়ালিটি আর কি, যাই হোক এখান থেকে আমরা চুজ করতে পারি। তারপর আমরা এখানে দেখতে পারবো ল্যাঙ্গুয়েজ, বেসিক ল্যাঙ্গুয়েজ, আমরা এখান থেকে ইংলিশ অথবা বাংলা, আপনার যেটা সুবিধা হবে সেটাই আপনারা এখান থেকে চুজ করবেন। তারপর আপনারা দেখতে পারবেন একইভাবে জেলা অথবা এখানে আপনার ব্লক, এখানে দেখতে পারবেন মৌজা মানে আপনার গ্রাম। আমি বারবার করে বলে দিচ্ছি যে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সব কিছু। আমি এর আগেও বললাম মৌজা মানে আপনার গ্রাম বা স্থান, আর আপনারা দেখতে পাচ্ছেন ব্লক মানে আপনার থানা, এখানে জেলা। তারপর আপনারা এখানে দেখতে পাবেন রেকর্ড ল্যাঙ্গুয়েজ, আপনারা এখান থেকে চুজ করে আপনার পছন্দ মতো ল্যাঙ্গুয়েজটা অথবা ভাষাটা চুজ করে নেবেন। তো আমি বাঙালি, তো সিম্পলি আমি বাঙালিটা চুজ করছি। তারপর আমরা দেখতে পারবো সাবমিট, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু সবথেকে উপরেই চলে আসবে, এই যে দেখতে পারবো আমরা সবথেকে উপরে যে খতিয়ান নাম্বার, খতিয়ানটা খতিয়ানের তথ্য অথবা দাগের তথ্য। তো সিম্পলি যদি আপনার কাছে যদি খতিয়ান নাম্বার থাকে তাহলে আপনারা এখানে সিলেক্ট করবেন, যদি আপনার খতিয়ান নাম্বার না থাকে তাহলে আপনারা কি করবেন, দাগ তথ্য এই অপশানে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে আপনার দাগ নাম্বারটা দিয়ে দিবেন। সিম্পলি আমি এখানে দিচ্ছি ছয়শো আটাত্তর। দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পারবো সার্চ অপশান, এই সার্চ অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পারবো সর্বপ্রথম দাগ নাম্বার এই যে ছয়শো আটাত্তর, এটা কিন্তু কান্দর জমি অথবা এই দাগে কতটা জমি আছে সব কিন্তু এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন শূন্য দশমিক থ্রি আর কি তিন একর মানে জমি আছে। আর এখানে কিন্তু আমরা স্ক্রল যদি করি তাহলে আমরা দেখতে পারবো খতিয়ান নাম্বার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন তিরিশ, তিরিশের নামে খতিয়ানের নাম মানে যার নামে আছে জমিটা তার নামটা এখানে দেখাচ্ছে, অথবা পিতা অথবা স্বামী তার এখানে কিন্তু তার গার্জেনের আর কি নামটা দেখাচ্ছে। আর অংশটা কত অংশ আছে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার অংশ আছে। আর এখানে কিন্তু আপনার পরিমাণ একর দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে জমির মালিকের নাম অথবা খতিয়ান নাম্বার অথবা দাগ নাম্বারের মাধ্যমে জানতে পারলেন যে জমির মালিককে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের কিন্তু ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।